হ্যালো গাইজ, আমি সকালে উঠে দেখো পরোটা নিয়ে বসে গিয়েছি। আর এই সকালে আমি পরোটা ভাজবো, যেহেতু আমার বাসায় আজকে মেহমান রয়েছে, আমার মা আমার খালারা আজকে আমার বাসায় বেড়াতে এসেছে, তাই ভাবতেছি পরোটা দিই। যেহেতু সকালে তো আমার ওইভাবে কোনো রান্না বান্না করা মানে সম্ভবই না, যেহেতু মেয়েকে এখন মাদ্রাসায় নিয়ে যাব, তাই ভাবতেছি সবাই মিলে আজকে সকালে উঠে পরোটা খাই। যেহেতু আমাদের সকালে উঠে পরোটা বলো রুটি বলো ওইটা খাওয়া অতটা অভ্যাস না, আমাদের ভাত হলে বেশি ভালো হয়। যাই হোক, আজকে আমি পরোটা আর ভালো করে তিনটে চারটে পরোটা ভাজি করে নিয়েছি। আর এইখানে পরোটা বলো রুটি বলো আমার মেয়ে তো খেতে বেশি পছন্দ করে। আর এখানে ডিম পোস্ট করে নিচ্ছি, হাঁসের ডিম ভাজি করে নিচ্ছি, যেহেতু হাঁসের ডিমটা আমি ছোট বাচ্চাকে জন্য ভাজি করতেছি। আর এইখানে মাদ্রাসায় আমার খালাতো ভাই পড়ে, তার জন্য আমি পরোটা আর ডিম ভেজে দিচ্ছি, যেহেতু ও এখানে মাদ্রাসায় খাবে। তারপরে সকালে আমরা নাস্তাটা করে নিলাম। আমি এখানে একটা হাঁসের ডিম খেয়ে নিচ্ছি। যাই হোক, এখানে একটু চা না খেলে তো হবেই না, তাই ভাবতেছি আজকে একটু দুধ চা খাবো। দুধ চা অনেকদিনই খাওয়া হয় না, আর আমার না অতটা চা খাওয়া অভ্যাস না, যার কারণে আমি ভুলে যাই। আমার মেজো খালা আর কি চা খাবে, ওর জন্য তৈরি করেছি, কিন্তু ওর জন্য তৈরি করে কোনো লাভ হলো না। মেজো খালা লাল চাটাই বেশি পছন্দ করে। যাই হোক, দুধ চা যেহেতু তৈরি করে ফেলেছি, তাহলে আমরা আজকে সবাই দুধ চাই খেয়ে নিব, সমস্যা নেই। আর দুধ চাটা কিন্তু অনেক বেশি মজার ছিল, কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছিল। যেহেতু পাতলা হয়ে গিয়েছে তাও খারাপ হয়নি, ভালোই লেগেছে রুটি দিয়ে খেতে। আর এইখানে আমি বিড়ালের জন্য মাছ দেখো আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ও অনেকক্ষণ খাওয়ার জন্য ক্যা ক্যা করে বেড়াচ্ছে বিড়ালটা। আর এখানে আমি অনেক ভোরে উঠে কিন্তু গরু মাংস বের করে রেখেছিলাম, যেহেতু খালা আম্মু এসেছে ওদের একটু গরু গোশ রান্না করে খাওয়াবো। কিন্তু কি হলো বলো, আমার খালা তো চলে গেল ছেলের কাছে মাদ্রাসায়, ওইখান থেকে আমার খালাতো বোনের কাছে যাবে, মানে তার মেয়ের কাছে যাবে, এর জন্য আর কি আর রান্না করে খালাকে খাওয়ানো হলো না। কিন্তু আমি গরুর মাংস রান্না করেছি, ভালো সুন্দর করে রান্না করেছি, যেহেতু বের করে রেখেছি গোশটা রান্নাই করে। আর মনে করো কোরবানির এক মাস বা দেড় মাস পরে যদি আবার গরু গোশ রান্না করে খাও না, ওই গোশটা খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। আজকে কিন্তু আমার ভীষণ মজা লেগেছে এই গরুর গোশটা রান্নাও করেছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে। যেহেতু আমি তরকারিটা তুলে দিয়েছি। আর এইখানে কষাতে কষাতেই আমি গরু গোশ উঠাই খাচ্ছি। কে কে এরকম করো, কষাতে কষাতে গরু গোশ খাওয়া শুরু করে দাও। আমার আগে এরকম অভ্যাসটা ছিল না, আমার হাজব্যান্ডেরটা দেখে দেখে আমার এখন এই অভ্যেসটা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডটা অনেক বেশি পছন্দ করে এরকম কষানো গোশ খেতে। আর আলিশার আব্বু আমার ঈদে কোনো জামা কাপড় কিনে দিইনি বা আমি নিইনি, যেটাই বলো না কেন। আমি একটাই কাপড় কিনছিলাম, আমার কাছে টাকা ছিল, সেই টাকাতে আমি বাটিক একটা কাপড় কিনছিলাম। ভাবছিলাম এই জামাটা আমি বানাই তারপর ঈদের সময় পরবো, সেটা তো হলোই না। আমাদের বাসার ছেলে মেয়ে জামা কাপড় বানাতে বানাতে আমারটাই বানানো হলো না। তাই ভাবতেছি আজকে জামাটা বানিয়ে তাই বাসায় পরে যাব। তাই সুন্দর করে দেখো তৈরি করে নিয়েছি। আর এর সঙ্গে একটা সাদা সালোয়ার পরেছি, সেটাও ভালো লাগছে। এই যে আমি রেডি হয়ে গিয়েছি, বোরকা পরে আমি এখন বেরোয় যাবো। তাই এই ব্যাগের ভিতরে আমি দেখো একটা কোক ছিল, কোকটা আমি রেখে যাচ্ছি। আর এই ব্যাগের ল্যাপটপ নিয়ে আমি এখন বের হয়ে যাব, যেহেতু আমার অনেক দেরি হয়ে গিয়েছে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।